এই অতিরিক্ত গরমে শরীরে প্রাণ জোড়াতে তৈরি করে নাও দুর্দান্ত স্বাদের এই সাবুর ডেজার্টের রেসিপি। গরমের দিনে শরীর ও মনকে অনেকটাই সতেজ রাখবে। sabur desert বানানোর জন্য আমি এখানে লিকুইড দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। তারপর ভেজানো সাবুদানাটাকে লিকুইড দুধের মধ্যে দিয়ে সিদ্ধ করে নেব। সাবুদানাটা আমি আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। দুধের মধ্যে সাবুদানাটাকে দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। দেখো সাবুদানাটা সিদ্ধ হয়ে গেছে আর দুধটাও ঘন হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পর এখানে আমি চিনির পরিবর্তে দিয়ে দিয়েছি বাতাসা। বাতাসাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে আমি এখানে এই সাবুর ডেজার্টটাকে ঠান্ডা করে নিয়েছি। এরপর এখানে বেশ কিছু ফ্রুটস অ্যাড করে দিচ্ছি। বেদানা, আঙুর, খেজুর, আমসত্ত্বর টুকরো ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আমি সার্ভ করে নিচ্ছি। এইভাবে গরমের দিনে ঠান্ডা ঠান্ডা sabur desert খেতে খুবই ভালো লাগে। এবার ওপর থেকে পেস্তা কুচি ছড়িয়ে দিয়ে সার্ভ করে নিয়েছি। আশা করি সাবুর ডেজার্টের এই রেসিপি তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।